আজকে তিনটা গ্রুপ হয়ে গেছে আমি বলেছি যে আপনি যে বলেছেন চল্লিশ বছর আগে নবী ছিল না আপনি দলিল দেন আমি প্রমাণ দিব রসুল এই জন্য জান্নাতের চারটা মহিলা আসিয়া মরিয়ম হাজারা এরা ইস নবী করেছেন রসুল দুনিয়াতে এসে দিয়ে বলছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই আমি নবী হলাম আল্লাহ রসুল আল্লাহ পাক অনুমতি দেন নাই চল্লিশ বছর নবী প্রকাশিত হয় নাই আল্লাহ অনুমতি দিয়েছেন বসুল প্রকাশ হয়েছেন কথা কন ঠিক না বেটে এখন তারা বলে যে নবী ছিল না এই কথাটা যথাযথ নয় এ কথার অন্যায় নবীর সঙ্গে বিরোধিতা হয় এই জন্য আমি বলবো আমি ঝগড়া করতে আসি না নবীর বিরুদ্ধে যদি আপনি কথা বলেন আপনি হাসরের মাঠে নবীর সুপারিশ পাবেন না এবাদতকার কথা কয় না কার আল্লাহ আবাদত আল্লাহ আল্লাহর আবাদত কবুল হবে নবীর মহব্বতের দ্বারা আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলে আল্লাহ মানা হয় একদম সরল কথা আজকে যারা আমার নবীজিকে নিয়ে কথা বলেন একটু লজ্জা রাখেন একটু চিন্তা করেন আমার নবী পৃথিবীর কোনো কিছু যখন সৃষ্টি হয় নাই তখনই আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন আমার নবীকে প্রথম সৃষ্টি করেছেন আমার নবীকে সবার পরে দুনিয়াতে পাঠিয়েছেন সব নবীদের পরে আমার নবীকে পাঠিয়েছেন অথচ নবীকে সবার আগে আল্লাহ বানিয়েছেন আচ্ছা নবী দুনিয়াতে যখন এসেছেন তিনি কি আমাদের মতো হয়ে এসেছেন নাকি নবী হয়ে এসেছেন ওই যে পাবলিক কথা বলেন কি হয়ে এসেছেন চল্লিশ বছর বয়সে আমার নবীকে আল্লাহ পাক নবতি প্রকাশ করেছেন যেই নবতির নির্ধারণ ছিল রুহানি জগতে দুনিয়াতে পাঠানোর পরে কাফেরদের কাফরদের মোহ নাই রসুল যদি ওই সময় প্রকাশ থাকতো কাফরা নবীকে ক্ষতি করত কথা কোন ঠিক না বেঠিক এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হক কোরআনের আয়াত এবং হকের দাওয়াত দেওয়া আল্লাহর দিকে দাওয়াত দেওয়াটা একটু সময় নিয়ে চল্লিশ বছর বয়সে আমার নবীর উপরে নবুয়তটা প্রকাশ করেছেন কোরআন নাজিল করেছেন বলছেন রাসূল আপনি এবার মানুষকে ডাক দেন আমি আল্লাহর দিকে চল্লিশ বছর তাদেরকে ডাক দিয়েছেন নবীর দিকে জন্য কাফেররা পর্যন্ত নবীকে আল আমিন বলেছে কথা কোন ঠিক না। পাথর পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে গাছ পর্যন্ত নবীকে সিজদা দিয়েছে গাছ কি সাধারণ কাউকে সিজদা দিব না পাথর কি সাধারণ কাউরে সালাম দিব না তো পাথর রসূলকে চিনছে এই 40 বছর গাছ চিনছে কিন্তু আমার দেশের অনেকেই এই সময়টাতে রসূলকে নবী হিসেবে মানতে চায় না এটা এই জাতির জন্য কলঙ্ক এবং অত্যন্ত দুর্ভিক্ষ ইমানের বাজারে পুরো একটা আগুন যে আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না কথা কোন ঠিক না একটা কথা বলবো কবির কবরে তিনটা প্রশ্ন করা হবে একটা প্রশ্ন বাবা কোন দাতা কোন কি হক কে হাজার রজুল এই লোকটা তুমি চিনো হাসরের ময়দানে রাসূল বলেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি আমি হাসরের মাঠে কবিরা গুণাও যদি কেউ করে ফেলে কিন্তু আমি নবীকে যারা মহব্বত করে তাদের আমলে যদি কবিরা গুণাও পাওয়া যায় তাদেরকে আমি সুপারিশ করব নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি রোজা যে রাখছে কবুল হয়েছে কিনা জানেননি হজ যে করছে কবুল হয়েছে কিনা জানেননি তো কোন গ্যারান্টি কার্ডের তো কাছে নাই কি নিয়ে উঠবেন হাসরের মাঠে একটা গ্যারান্টি কার্ড আছে নবী গৌ আপনাকে জানের চাইতে বেশি ভালোবাসি এটা লয়ে উঠবো যদি কবুল হয়ে আমল যা হইসে হইসে না হইলে আমাদের শেষ ভরসা আমার এই জন্য রসুল সুপারিশ করার ক্ষমতা আছে না এই জন্য ওই কষ্টের ভিতরে আমার নবীকে আমরা দুনিয়ার থেকে যদি ভালোবেসে যাই বলছেন ইনা আমানো ওয়া ও সালি হা যারা ইমানদার এবং যারা ন্যায় আমল করবে তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ চিৎকার মেরে বলুন শুভ